নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। সম্পূর্ণ নিরামিষ ঝিঙে আর ছোলার ডাল দিয়ে আজকের এই রেসিপিটা তৈরি করতে পারবে। এটি একটি পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না। রান্নাটার নাম হচ্ছে ঝিঙের ডাল ঝোল। এতে এই বড়াটা কিন্তু তেলে ভাজে না, ঝিঙের থেকে যে জল বেরোয় সেই জলেই কিন্তু এই বড়াটা সেদ্ধ হয়ে যাবে।
শুধুমাত্র আদা বাটা, জিরে বাটা দিয়ে তৈরি, কাজু, পোস্ত, দই কিছুই কিন্তু ব্যবহার করিনি।
গরমের দিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। ডাল ঝোল বানাতে এখানে কি লাগবে দেখো, তিনটে ঝিঙে নিয়েছি, হাফ কাপ মতো ছোলার ডাল নিয়েছি আর দুটো আলু নিয়েছি। আলুটা সম্পূর্ণ অপশনাল। এবারে এই ডালটাকে আমি একটা বাটিতে নিয়ে ভালো করে ধুয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। দেখো এইবারে ডালটা হাত দিয়ে একটু চাপ দিলেই দেখো অনেকটা নরম হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে প্রথমে ঝিঙেটা কেটে নেব। ঝিঙে একটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। প্রথমে ঝিঙেটার মুখ আর বোটাটা কেটে নেবে, নিয়ে যে এই শক্ত যে শিরাটা আছে শুধু এই শক্ত শিরাটা এরকমভাবে ফেলে দিতে হবে। আজকের রেসিপিটা একদম গরমের জন্য পারফেক্ট। বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে তারাও কিন্তু এই রেসিপিটা খেতে পারবে। শুধুমাত্র আদা বাটা আর জিরে বাটা দিয়ে আজকে রেসিপিটা বানিয়েছি। কোনো রকম সর্ষে, পোস্ত, দই, কাজু কিছুই কিন্তু আমি ব্যবহার করিনি। তাহলেও এই রেসিপিটা অনেক ভালো খেতে হয়। এবারে দেখো খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর ঠিক এরকম করে আর প্রথমে কেটে নিচ্ছি। একটু বড় বড় কাটছি কেননা ঝিঙেটা তাড়াতাড়ি গলে যায়, একটু খোসাও রেখে দেবে তাহলে একদম মিশে যাবে না। ঠিক এইভাবে ঝিঙেটা কেটে নিতে হবে। খুব বড়ও করিনি, খুব ছোটও করিনি। সম্পূর্ণ ঝিঙে আর আলুটা এইভাবে আমি কেটে নিয়েছি। আলুটাও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে এখানে একটা টমেটো দিয়ে দিলাম আর 5-6 টুকরো আদা আর 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। একটুখানি জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটা বাটিতে ঢেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার ওই একই মিক্সিং জারের ভেতরে জল ঝরিয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সারা রাত ভেজানো ছিল, বাটতে কোনো অসুবিধা হবে না। এবারে এর ভেতরে দুটো কাঁচা লঙ্কা, দুটো তিনটে আর একটুখানি আদা দিয়ে দিলাম। দিয়ে জল ছাড়াই এটাকে প্রথমে আমি ব্লেন্ড করে নেব।
দেখো জল ছাড়া ব্লেন্ড করলে ঠিক এরকম হয়েছে, কিন্তু অনেকটা শুকনো শুকনো লাগছে, সেই জন্যে আমি এখানে 2 চামচ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আবারও একবার ঘুরিয়ে নিচ্ছি যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়। একটু বেশি সময় ধরে ঘোরাবে তাহলে কিন্তু এটা ভালো করে স্মুথও হয়ে যাবে এবং ফেটানোর কাজটাও অনেকটা কমে আসবে। দেখো কত সুন্দর স্মুথ তৈরি হয়েছে, হাত দিয়ে একটু তোমাদের তুলে দেখাচ্ছি, ঠিক এরকম। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেবে। দেখো একটা বাটিতে আমি এটাকে নিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো যে ডালে কিন্তু খুব একটা জল নেই। এবারে কি করতে হবে, এর ভেতরে আমি অল্প একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, একটুখানি মতো চিনি দিয়ে দিচ্ছি যেহেতু নিরামিষ রান্না, আর এক চিমটে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই ডালটাকে 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে যে এটা অনেকটা হালকা হয়ে যাবে। যত ভালো করে এটাকে ফেটাবে তত কিন্তু বড়াগুলো নরম হবে এবং ফুলবেও ভালো। দেখো এরকমভাবে আমি ফেটিয়ে নিয়েছি। যদি তোমাদের হাত দিয়ে অসুবিধা হয় তাহলে এরকম যে বিটার আছে সেই বিটারটা দিয়ে এরকমভাবে বিট করে নিতে পারো। দেখো এটা অনেকটা হালকা হয়ে গেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে এক জায়গায় করে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এই সময় কিন্তু এই রেসিপিতে এই বড়াটা কিন্তু আমি তেলে ভাজবো না, একদম হেলদি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে 3 থেকে 4 চামচ মতো আমি সাদা তেল দিচ্ছি। তোমরা ইচ্ছা করলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবারে তেলটা গরম হয়ে গেলে এখানে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে 1 সেকেন্ড মতো কালো জিরেটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে যে আলুটা কেটে রেখেছিলাম ছোট করে, সেই আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো 2 মিনিটের মধ্যে আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এবারে এর ভেতরে যে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা করে রেখেছিলাম সেইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট মতো এটাকে এরকম মিডিয়াম হিটে করবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। 2 চামচ মতো জল দিয়ে দিলাম। এবারে আমি কিছু শুকনো মশলা দেব যাতে মশলাটা পুড়ে না যায়। প্রথমেই যেটা দেব সেটা হচ্ছে হলুদের গুঁড়ো, তারপরে দেব 1 চামচ মতো এমনি যে লঙ্কা আছে শুকনো লঙ্কা তার গুঁড়ো, আর 1 চামচ দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা খুব সুন্দর কালার আসবে। আর 1 চামচ দেব জিরে গুঁড়ো। সমস্ত উপকরণগুলো কিন্তু আমাদের সবসময় ঘরে থাকে। আজকে এই সিম্পল উপকরণ দিয়ে একটা সুন্দর রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এবারে এই শুকনো মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে করে একটুখানি ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দেওয়ার ফলে কত সুন্দরভাবে কালারটা হয়েছে এবং মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবারে কিন্তু যা করতে হবে, এবারে যে ঝিঙেটা আমি কেটে রেখেছিলাম এই ঝিঙেটা কিন্তু এর ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে করা যাবে না, হাই ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে ঝিঙেটাকে কষিয়ে নিতে হবে। লো ফ্লেটে করলে ঝিঙে থেকে কিন্তু এখনই জলটা ছেড়ে দেবে, কষানো কিন্তু আর যাবে না। সেই জন্যে এখানে আমি হাই ফ্লেটে রেখে ঝিঙেটাকে দেখো সুন্দর করে কত সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে পরে আমি একটু সময়ের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে মশলাগুলো ঝিঙে এবং আলুর ভেতরে যায়। 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে। 1.5 মিনিট পর এটা ঢাকনাটাকে আমি তুলে নিলাম। দেখো কত সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। ঝিঙে থেকেও কিন্তু এখনও অবধি জল ছাড়েনি। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো আমি কিন্তু এখনও অবধি কোনো লবণ ব্যবহার করিনি। এবার মিক্সিটা ধুয়ে আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ঝিঙের পরিমাণটা কম আছে সেই জন্যে আমি একটু জল ব্যবহার করেছি। যদি তোমাদের ঝিঙের পরিমাণ বেশি থাকে তাহলে জল ব্যবহার করার দরকার নেই। ঝিঙে থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু হয়ে যাবে। ঢাকা দিয়ে যখন দেখবে এরকম টকবক করে ঝোলটা ফুটতে শুরু করেছে তখন কি করতে হবে, দেখো এই যে বেটে রেখেছিলাম যে ডালটা, সেটা এরকম একটা চামচ দিয়ে 1 চামচ করে এরকমভাবে দিয়ে দিতে হবে। আর একটু দূরে দূরে দেবে যাতে ভেঙে না যায়। দেখো সবগুলো ঠিক এরকমভাবে আমি দিয়ে নিচ্ছি। একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, অসম্ভব সুন্দর খেতে হয়। আর আমার চ্যানেলের রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমাকে জানিও। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট হতে দেবো। 5 মিনিটের ভেতরে কোনো নাড়চাড়ান করা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে। এবার 5 মিনিট পর ঢাকাটা তুলে আবার বড়াগুলোকে ঠিক এরকম উল্টো দিকে এরকমভাবে উল্টে নিয়ে সবগুলো বড়া এরকম করে উল্টে দিচ্ছি। দিয়ে এবার এটাকেও আবারও আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো আবার হতে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখবে। 5 মিনিট হয়ে যাওয়ার পর দেখো এবার কিন্তু বড়াগুলো শক্ত হয়ে গেছে এবং নরম হয়ে গেছে। এবারে আলতো হাতে তোমরা এরকমভাবে নাড়বে, তাহলে কিন্তু দেখবে বড়াগুলো আর ভেঙে যাচ্ছে না। দেখো গ্রেভিটাও কত সুন্দর হয়েছে কালারটা। এবারে এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
আর নিরামিষ রান্না যেহেতু সেহেতু এক চামচ আমি চিনি ব্যবহার করেছি, তোমরা না চাইলে নাও ব্যবহার করতে পারো। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল ঝিঙে বড়ার ঝোল। এটা তোমরা ভাত রুটি দুটোর সাথেই কিন্তু এটা খেতে পারবে। লাস্টে সব একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে পরিবেশন করতে পারো। চাইলে একটুখানি ঘিও ব্যবহার করতে পারো, আমি ঘি ব্যবহারটা করিনি। ভালো করে মিশিয়ে নিয়ে এরকমভাবে পরিবেশন করো। আজকের এই রেসিপিটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো তা কিন্তু জানিও। আর ভালো লাগলে পরে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা দেখতে পাও। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.